নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি মহারাষ্ট্র থেকে নিয়ে চলে এসেছি। আবার সারাদিনের ব্যস্ততার মাঝে রান্না বান্না নিয়ে একটু আপনাদের সাথে রান্নার ছলে আড্ডা দিয়ে নেব বলে আবার চলে এসেছি। তো বন্ধুরা, সকালটা শুরু হয়েছিল ঘর মোছা দিয়ে। তাড়াতাড়ি করে আজকে সামনের রুমটা থেকেই মোছাটা শুরু করেছি। মুছে টুছে নিয়ে একটু জামা কাপড়গুলো অনেকগুলো হয়ে গিয়েছে, আজ একটু জামা কাপড়গুলোও কাচাকাচি করে নিতে হবে। তো চটপট করে গামলায় ভিজিয়ে দিয়েছি। ভীষণ গরম, তাই সকাল সকাল কাজগুলো করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আর অনেকগুলো কাচতে হবে, যেহেতু হাতে করে কাচি বেশ সময় সাপেক্ষ, অনেকটাই সময় লাগে। তো ভিজিয়ে দিয়ে একটু শরবত বানাচ্ছিলাম, নুন চিনির জল করে নিচ্ছিলাম। অনেক দিন ধরে আপনারা তো আগের ভিডিও অনেক শেয়ার করেছি একটা ভিডিওতে যে কিছুদিন যাবৎ এখানে জল একদম নোংরা আসছে, খাওয়া যাচ্ছে না, সেই জন্য কেনা জল আমি ঠিক সেইভাবে না জলটা খেতে পারছি না, যেন একটু কেমন অন্যরকম স্বাদ লাগছে। তো যখন সময় পাচ্ছি কিছু দিয়ে খেয়ে নিই, আর নইলে একটু নুন চিনি করে জলটা খেয়ে নিই। যেহেতু গরম, জল তো খেতেই হবে, আর জলের ভীষণ তেষ্টাও ছিল, সেই জন্য খালি জল খেতে পারছিলাম না, একটু নুন চিনির জল করে খেয়ে নিলাম। দু বোতল জল নিয়ে বসেছি, কতটা শেষ করব জানি না, তবে যতটা সম্ভব শেষ করে নেব। শরবতটা করে খেয়ে নিয়ে স্নান সেরে জামা কাপড় একদম কেচে নিয়েছি, দিয়ে চলে এসেছি বাইরে। একটু জলটা ঝরে নিয়ে তারপরে বাইরে মেলে দেবো। ততক্ষণে একটু ঠাকুরে জল দিয়ে নিই, আর এই ঝাড়াতে তুলসীতেও একটু জল দিয়ে নেব। এটা রোজকার ডিউটি, সকালবেলা উঠে আগে একটু তুলসীতে জল দিয়ে নেওয়া, তারপরে ঠাকুর দিয়ে জল দিয়ে তুলসী দিয়ে তারপরে দরজা দরজা একটু গঙ্গা জল দিয়ে পুজো করে নেওয়া, ব্যাস এটাই তো সকালে আমার রোজকার নিত্যকর্ম। তো সকালে ঠাকুরে জল দিয়ে দেখলাম বেশ কয়েকটি ফুল ফুটেছে, ফুলের কালারগুলো এত সুন্দর লাগছিল। আজকে দু তিনটে ফুটেছে, কিন্তু দেখলাম অনেকগুলো কুঁড়ি এসেছে, আর কালারটা ভারী মিষ্টি হয়েছে দেখতে। এই ছোট্ট কয়েকটা গাছ মাত্র, তবে যখন একটা দুটো ফুল ফোটে এই ফুলের কালারগুলো দেখলে মনে আনন্দের ছোঁয়া এসে যায়। তো চলুন পুজো টুজো করে অল্প করে একটু মুড়ি খেয়ে নিচ্ছি। ছেলে এখনও ঘুমোচ্ছে, ও রাত্রিতে একটু দেরি করে ঘুমোয়, যেহেতু একটু পরীক্ষা সামনে, ওর পড়াশোনার জন্য একটু প্রিপারেশান নেয়, তো অনেক রাত্রি করে শুয়েছে, তো একটু দেরি করে ওঠে। আর গরমে তো রাত্রিতে ঘুমোনোও যায় না, বেশ অনেকটা রাত্রি করে ঘুমোয়। তো ওকে আর না ডেকে আমি অল্প করে দুটো টিফিন করে নিলাম, দিয়ে সবজি কাটছি। আজকে রান্না করব একটু পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর মাছও রয়েছে একটু, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, কারণ ছেলে আবার মাছের মাথা দিয়ে চচ্চড়ি করলে পুঁই শাকটা খায় না, অন্য শাকটা খায়, পুঁই শাকটা খায় না, একটু হড়হড়ে করে কিনা সেই জন্য।
তো মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি আর মাছ দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেব, ঝোল করবো সরি। আর এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এই যে মাছগুলো রান্না বসিয়ে দিই, দিয়ে ততক্ষণ আপনাদের সাথে একটা ছড়া শেয়ার করে নিই। মাছের গায়ে হলুদ লাগে, রঙিন হয়ে ওঠে, তেমনি শিলের বাটায় হলুদ পেশে হাতে লাগে রং, হৃদয়ের মাঝে খুঁজেছি কত ফাগুনেরই রং। নির্ঝরের স্বপ্নভঙ্গের বৈশাখী ঝড়ের হাওয়ায় হারিয়ে গেছি কিচেনের রান্নারই রং বেরঙি মেলায়। পুঁই শাকেরই সবুজ রঙে রাঙিয়ে উঠল প্রকৃতির মেলায়, মাছের ঝোলে হলুদ রাঙা সপ্তরঙ্গি ভেলায়। মাছ আলু ভেসে বেড়ায় হলুদ রাঙা ঝোলে, বিকেল গড়িয়ে এলো যে ওই নীল আকাশের কোলে। বিকেল গড়িয়ে নীল দিগন্তে সূর্য হারিয়ে যায়, গোধূলির লগ্নে হারালো সূর্য, অন্ধকারে তাহারে আর খুঁজে না পায়। তো চলুন এই সামান্য ছোট্ট একটু ছড়া দিয়ে আপনাদের সাথে এই রান্নার আড্ডাটা শুরু করলাম। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তবে একটু ভাজতে গিয়ে একটু জড়িয়ে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে বের করেছি কিনা ফ্রিজ থেকে সেই জন্য। তো দিয়ে মাছটা ভাজা হতে হতে আমি সর্ষেটা আর হলুদ হলুদ একটু শিলে পেশে নি পিষে নিচ্ছিলাম। মিক্সচারে ঠিক আমি সর্ষেটা পিষতে পারি না, অল্প সর্ষে পেশা হয় তো, আর মিক্সচারে যেন আধা আধা রয়ে যায়, ঠিক পেশা যায় না, তো শিলেই পিষে নিচ্ছিলাম। আর শিলের বাটাটা খুব সুন্দর হয়, একদম মিহি ক্রিমের মতো পিষাটা হয়ে যায়। হলুদটা পিষে নিয়ে দুই দিকে তরকারি বসিয়েছি, একদিকে মাছ ভাজা হচ্ছে, একদিকে পুঁই শাকের চচ্চড়ি বসিয়েছি। দুদিকে চটপট করে হয়ে যাবে গরমে, তাহলে আর বেশিক্ষণ দাঁড়াতে হবে না সেই জন্য। তো চচ্চড়ি হয়ে গিয়েছে আর মাছের ঝোলও আমার হয়ে গিয়েছে রেডি। এবার ভাতটা বসিয়ে দেব, দিয়ে আমি একটু বসে নেব। যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না হয় ওই জন্য আমি দুদিকে বসিয়ে আর চটপট করে করে নিলাম। ভাতটাও হয়ে গিয়েছে। রান্নাবান্নার শেষে খাওয়া দাওয়ার পর গ্যাসটা মুছে দিয়ে একটু দুধ ছিল, দুধটা বসিয়ে দিয়েছি। তখনও বাইরে রোদ্দুরের তাড়া দেখুন, ভীষণ রোদ্দুর। আর আমি তখন একটু কাটাকুটি নিয়ে বসলাম, ওই যে আমার রোজকার কাজ যেটা, ব্লাউজ নিয়ে। ব্লাউজটা কাটাকুটি করে নিই, দিয়ে তারপর আবার একটু মেশিনে বসে নেব।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন দুপুর গড়িয়ে ওই বিকেল বিকেল একটু অবস্থা, তবু রোদের ভীষণ তাপ, তারই মাঝে গরমে পাখা তো চালাতে পারবো না, যখন ব্লাউজ পিসগুলো কাটি পাখা চালানো যায় না, আর ওই ওইটুকু সময়ের মধ্যে আমি একদম ঘেমে ছিঁচে দেয় গরমে, কারণ ওই যে পাখা চালানো যায় না, তার উপরে সামনে টিনের তাপ, চারিদিক থেকে একদম গরমের হাওয়া। এই গরমের মধ্যেই কাটাকুটিগুলো করে নিচ্ছিলাম চটপট করে। এখন গরমের জন্য বেশি আর কাজ করে হয়ে ওঠা ওঠে না, ধীরে সুস্থে একটু অল্প অল্প করে করি তো সময় লাগে একটু বেশিক্ষণ, আগের মতো সেভাবে তাড়াতাড়ি করে উঠতে পারি না। তো যাই হোক, ব্লাউজটা কেটে নিই। তো বন্ধুরা আপনাদের বলে দিই, আপনারা আমার যে সমস্ত নতুন বা পুরনো বন্ধুরা রয়েছেন বা আজকে যারা দেখছেন সবাই পাশে থাকবেন। আজকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই যদি আমার একটু ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ারও করতে পারেন। তো এই যে বিকেলবেলায় চটপট করে ব্লাউজটা আমি সেলাইও করে নিয়েছি। এই ব্লাউজটা একদম সিম্পল ছিল, কোনো বাঁধা টাঁধা বা কোনো কিছুর ঝামেলা ছিল না বা কোনো কিছু প্যাটার্নও ছিল না, সামান্য একটু লেস লাগিয়ে বানানো হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি হয়েও গিয়েছে বানানোটা। ব্লাউজটা বানিয়ে নিয়ে আবার তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছিলাম এই কারণে বিকেল হলেই আবার টিফিন বানাতে হবে। এখন এখন যেহেতু ছেলেকে সকালে টিফিনটা দেওয়া হয় না, একটা টাইম ওকে টিফিনটা বানিয়ে দিতে হয়, তো ওর জন্য একটু আজকেও চিলা বানিয়ে নিচ্ছিলাম। পরপর দুই দিন ওকে চিলা বানিয়ে দিয়েছি, তো আজকেও একটু চিলা বানিয়ে নিচ্ছিলাম। চিলাটা বানিয়ে নিয়ে একবারে রাত্রির রান্নাটাও সেরে নেব। এই যে কয়েকটা রুটি করে নিয়েছি, ভীষণ গরম তো, গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে একদম ভালো লাগছে না, সেই জন্য চটপট করে কয়েকটা রুটি আর মাশরুমের একটু সস বানিয়ে নিয়েছি। একদম সিম্পলভাবে একটু টমেটো সস আর সয়া সস দিয়ে সিমলা মির্চ দিয়ে মাশরুমটা বানিয়ে নিয়েছি। রাত্রির খাওয়ার শেষে একটু আমি বাইরের দৃশ্যটা আপনাদের দেখিয়ে নিই। আজ সোমবার মন্দিরে পুজো শুরু হয়েছে। তো চলুন আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার বন্ধুরা।